Hello বন্ধু, কেমন আছেন? Welcome to my channel Subhasis Nandy's Arena. চলুন আজকে দেখে নেব ডাল ফ্রাইয়ের রেসিপি। দারুণ একটা রেসিপি ডাল ফ্রাই। তো প্রথমে একটা পাত্রের মধ্যে সাদা তেল নিয়ে নিলাম, এটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। এরপর দিয়ে দেবো গোটা জিরা। গোটা জিরার পর চলে আসলো বড় এলাচ, একটা কি দুটো বড় এলাচ লাগবে। এগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। কিন্তু রসুন কুচি দিয়ে দিলাম সামান্য পরিমাণ, এবং তার সাথে দিয়ে দিতে হবে আদা কুচি। রসুন কুচি আদা কুচি দিয়ে এটাকে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যাতে একটু ভালো করে জিনিসটা ভাজা ভাজা হয়ে যায়। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভাজার পর এর সাথে আমরা যোগ করব কাঁচা লঙ্কা কুচি এবং টমেটো কুচি। সমস্তটাই ভালো করে আবার নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো যেন লাল লাল করে ভাজা হয়ে যায় সেটা আমাদের দেখতে হবে। এরপর দিয়ে দেব লবণ স্বাদ মতো, যে যেরকম লবণ খেতে ভালোবাসেন সেই মতো লবণটা দেবেন। তারপর দিয়ে দেব জিরের গুঁড়ো, তার সাথে দেব ধনে গুঁড়ো এবং দেব শুকনো লঙ্কা গুঁড়ো। এবার এই সমস্ত জিনিসগুলোকে ভালো করে কিন্তু ঢিমে আঁচে একটু ভেজে নিতে হবে। এবার এতে না সামান্য পরিমাণ একটু জল দিয়ে তারপর এর মধ্যেই দিয়ে দেবো মুগ ডাল এবং অড়হর ডাল, যেটা আমরা প্রেসারে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই মুগ ডাল এবং অড়হর ডালের মিশ্রণটা। এবার একটি ছোট পাত্রের মধ্যে নিয়ে নেব সামান্য পরিমাণ ঘি। এটা আমরা তরকাটা তৈরি করছি। ঘিটা গরম করে তার মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা এবং তার সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণ হিং। এর সাথে যুক্ত করব কাশ্মীরি মির্চ পাউডার। এবার সম্পূর্ণ জিনিসটাকে ভালো করে নেড়ে চেড়ে ওই ডালের মধ্যে দিয়ে দেবো। তো ডালের মধ্যে তরকাটা মিশানো হয়ে গেল। আবার এটাকে ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে এবারে। এরপর শেষে দিয়ে দেবো কসুরি মেথি। কসুরি মেথিটাকে ভালো করে হাতে ঘষে গুঁড়ো করে রান্নার মধ্যে ছড়িয়ে দিতে হবে এবং ঢিমে তালে রান্নাটাকে কিন্তু গরম করতে হবে। তো বন্ধু, গরম গরম ডাল ফ্রাই একদম পরিবেশনের জন্য প্রস্তুত। এই রেসিপিটা আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।